আর যারা ঢাকার বাইরে থেকে আসতে চান অবশ্যই তাদেরকেও দিতে পারবো। আর যারা ঢাকার বাইরে থেকে এসে আমাদের এই সার্ভিসটা নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করেন। ডাউন পেমেন্ট দিয়েছেন ভাইয়া?
পনেরো পার্সেন্ট।
শুধুমাত্র পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট করে ছয় মাসের কিস্তি নিয়েছে। কেমন লাগলো এই সার্ভিসটা ভাইয়া আপনার কাছে?
ভাই, আমার কাছে খুবই ভালো লাগছে।
খুবই ভালো লাগছে। ভাইয়ের মতো যারা এই সার্ভিসটা উপভোগ করতে চান। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি Muhammad Liton Sarkar, Infinix official outlet থেকে বলছি। ভাইয়া ঢাকা মালিবাগ থেকে এসেছে। ভাইয়া কিভাবে জানতে পারলেন যে ইনফিনিক্সের মোবাইল এইরকম একটা ভালো সুবিধা দিচ্ছে?
যে আপনার ভিডিও দেখে ইউটিউবে দেখে পাচ্ছি।
ইউটিউবে দেখার পরে হচ্ছে গিয়ে আপনি জানতে পারলেন মতিঝিলে এইরকম একটা ইনফিনিক্সের অফিসিয়াল আউটলেট রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি মডেল নিয়েছেন ভাইয়া?
Infinix hot sixty pro.
Infinix hot sixty pro. কত পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়েছেন ভাইয়া?
পনেরো পার্সেন্ট।
শুধুমাত্র পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট করে ছয় মাসের কিস্তি নিয়েছে। এমন করে আপনারাও কিন্তু ছয় মাসের এবং নয় মাসের, চার মাসের কিস্তির সুবিধা নিতে পারবেন। আর অবশ্যই যারা হচ্ছে গিয়ে কিস্তির সুবিধাটা নেবেন, বিশ হাজার টাকার উপরের ফোনগুলো হচ্ছে নয় মাসের অবধি নিতে পারবেন, আর বিশ হাজার টাকার নিচের ফোনগুলো ছয় মাস পর্যন্ত নিতে পারবেন। আচ্ছা ভাইয়া, কি কি ডকুমেন্ট দিয়েছেন?
Voter I D card, driving licence, বিকাশের স্টেটমেন্ট অ্যান্ড আমার মায়ের ভোটার আইডি কার্ড।
ওনার পরিবারের সদস্য ওনার মাকে আসলে দিয়েছে। কেমন লাগলো এই সার্ভিসটা ভাইয়া আপনার কাছে?
ভাই, আমার কাছে খুবই ভালো লাগছে।
খুবই ভালো লাগছে। ভাইয়ের মতো যারা এই সার্ভিসটা উপভোগ করতে চান অবশ্যই আমাদের মতিঝিল আউটলেটে চলে আসেন। এখানে আসলে ভাইয়ের মতোই প্রপারলি একটা সার্ভিস আপনারা পেয়ে যাবেন এবং কম সময়ের মধ্যে এই সার্ভিসটা উপভোগ করতে পারবেন। লাগছে এই সার্ভিসটা নিতে
আধা ঘন্টা।
সর্বোচ্চ আধা ঘন্টা সময় নিয়ে আসলেই কিন্তু আপনারা এই সার্ভিসটা উপভোগ করতে পারবেন। আর যারা নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে থাকা নাম্বারটিতে কল করুন। আর যারা ঢাকার বাইরে থেকে আসতে চান অবশ্যই তাদেরকেও দিতে পারবো। আর যারা ঢাকার বাইরে থেকে এসে আমাদের এই সার্ভিসটা নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করুন। আর বিস্তারিত হোয়াটসঅ্যাপে কথা হবে। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।